মামা,
বন্ধুরা, আমার ভাগিনা ওরা কালকে চলে যাবে, তো শখ করেছে আজকে শশা খাবে। তো শশা গাছে আমার খোঁজার পরে আমি দেখতেছি যে মোটামুটি বেশ কটা শশা গাছের ভিতর হয়ে রয়েছে। তো অনেক দূর নিয়ে এরিয়াটা, আপনাদের না দেখালেই হবে না।
কিন্তু এই শসাটা পচে গেছে দেখো, আমি কাটটা দেখাই এই শসাটা
এই না, কাটো না, কাটো না, কাটো না, কাটো না। আচ্ছা তুমি ওইখানে রাখো, আমি দেখতেছি, তুমি কাটো না, এখানে রাখো।
একবার পচে গেছে।
বন্ধুরা দেখেন, আসলে
আমাদের অনেক এইটা অনেক সবচেয়ে বড় হয়েছে। এটা আর কয়দিন রাখলে এটা পেকা যেত।
ওইটা বড় হয়েছে না?
হ্যাঁ, এটা আর কয়দিন রাখলে পেকা যেত না।
তো দেখেন বন্ধুরা, আসলে মানুষের মতন মানুষ উপর থেকে দেখা যায় না যে আসলে কতটা সে ভালো আছে। তো মামা এটা নষ্ট হয়ে গেছে, তা কাটো কাটো, কাইটে দেখো তুই।
কিন্তু হ্যাঁ, আমি কেটে দেখাই তোমার,
আচ্ছা ওখানে পড়ে না জানি, ওইগুলো সব সাথে, সবগুলোর সাথে মিশে যাবে। একটু দূরে রাখো, একটু দূরে রাখো। এই দেখেন বন্ধুরা, একদম পচেই গেছে।
খালি এক জায়গাতে ভালো আছে।
ফালাই দিও না, দূরে ফেলাও, দূরে ফেলাও, তারা ওখানে আরও কাটো দিই, ওখানে কাটো।
দাঁড়াও, নাই একখানে নাই, আমি এই জায়গাতেই দেখাই,
হ্যাঁ দেখাও।
এই জায়গাতে একটু ভালো আছে।
ওটা তো খাওয়াই যাবে না, একদম খাওয়া যাবে না। ওখান থেকে মনে হয় খাওয়া যাবে না, ওইটা মনে হয় ভালো আছে। যাই হোক, ওটা আমাদের দরকার নেই, আমাদের গাছে যা হয়েছে অনেক হয়েছে।
হ্যাঁ, এইগুলো হালাই।
হ্যাঁ
আমি যদি এই বিসিগুলো শুকা দিই না, শুকাইলে কিন্তু এটি বিষ হইলে কিন্তু আবার লাগাই যায়।
হ্যাঁ, না আমাদের বিষের দরকার নাই, তো অনেক হয়েছে।
বাজার দিয়ে আমি এইটা।